আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। তোমাদের পরীক্ষার কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই কেন্দ্র তালিকাগুলো দেখে নিব। এবং তোমরা যদি তোমাদের প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে। ইনশাআল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করবো তোমাদের পরীক্ষার অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, সংশোধিত কেন্দ্র তালিকা। আমরা সে বিষয়টা একটু দেখে নিব। তো তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সকল বিষয়ের সাজেশান তোমরা নিতে পারবে এবং কি কি বিষয় সাজেশন নিতে পারবে এই ভিডিও শেষে দিয়ে তোমাদেরকে আমি বলে দিব। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা তোমরা দেখতে পাচ্ছ। এখানে জেলা কিশোরগঞ্জ এবং কেন্দ্রের নাম হচ্ছে পাকুন্দিয়া সরকারি কলেজ কিশোরগঞ্জ। কলেজের কোড হচ্ছে যে চার নয় শূন্য নয় এবং কলেজ কোড অর্থাৎ এই কেন্দ্রে এই সকল কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমরা দেখতে পাচ্ছ কেন্দ্রীয় আওতাধীন কলেজের নাম Hossainpur doctor Abdul Mannan degree college, Haji Jafar Ali college, এরপরে পাকুন্দিয়া আদর্শ মহিলা কলেজ, আরও যেগুলো কলেজ আছে এগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কেন্দ্রেতে। এরপরে জেলা মাদারীপুর, এখানে অনেকগুলো কলেজের নাম দেওয়া আছে, অর্থাৎ যে কলেজের নাম হবে। তো আপাতত এটাই সংশোধিত কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছিল। এবং তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে পারবে। তোমাদেরকে আমি সে বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ইতিহাস প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, এবারে এরপরে মার্কেটিং প্রথম দ্বিতীয়, এরপরে মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারো। এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।